পরম মুক্তিদাতা মালিকে জগতের, তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের। তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? আল্লাহ। জোরে জোরে, কার? আল্লাহ। আমার আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না?
পারে।
এখনো আছে না নাই? সেই বান্দা 100টা খুন করার পরে মাফ করলেন, ওই আল্লাহ এখনো আছে না নাই?
আছে।
এই জন্য আল্লাহ বলেন, "আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি।" ইস্তিগফার করো, তওবা করো। ইস্তিগফার যদি কোনো বান্দা করে, আল্লাহ রাসূল বলেন, ওই বান্দাকে আল্লাহ একদম পরিপূর্ণ মাফ করে দেয়। এ মুসলমান, ইস্তিগফার করার মাধ্যমে আল্লাহ পাক বান্দাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়। সুবহানাল্লাহ। মানে বান্দা যা দোয়া করে, আল্লাহ সব দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ, আস্তে করে।
সুবহানাল্লাহ।
এই মুস্তাজাবুদ দাওয়া বুঝেন, যেই দোয়া করবে ওই দোয়া কি হবে?
কবুল।
যা বলবেন তাই শুনবেন কে?
আল্লাহ।
বাংলাদেশে মুস্তাজাবুদ দাওয়া খুব কম আছে। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক বান্দাকে মুস্তাজাবুদ দাওয়া বানান, এটা বান্দার অনেক বড় ফজিলত। ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম শুনছেন তো আপনারা? অনেক বড় একজন ইমাম, চার ইমামের অন্যতম ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। উনি একবার কোনো একটা জায়গায় রাত্রিবেলা সফর করেন, শীতের রাত, গভীর রাতে একটা দোকান খোলা। ওই দোকানের ভিতরে গিয়ে বলে, যুবক, আমি এলাকার মধ্যে একজন মুসাফির, রাত্রিবেলা শীতের ভিতরে আমি রওনা দিয়েছিলাম, শীত হয়ে গেছে, রাত হয়ে গেছে, এই গভীর রাতে কোনো জায়গায় থাকার মতো বন্দোবস্ত পাচ্ছি না। তুমি যদি আমাকে একটু দয়া করো, তোমার দোকানে আমাকে খানিকটা সময়ের জন্য মেহমান বানাবা পারবা কিনা? যুবক ডাক দিয়ে বলে, অবশ্যই, সকাল পর্যন্ত আপনি আমার কাছে মেহমান বিশ্রাম নিতে পারেন। দেখবেন রাত্রেবেলা সারা রাতে স্টানের কিছু দোকান খোলা থাকে, এরকম একটা দোকান, দোকানের ভিতরে বসে বসে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি কখনো কিতাব মোতালা করে, কখনো জিকির আজকার করেন। কিন্তু উনি একটা জিনিস লক্ষ্য করলেন, যতক্ষণ এই দোকানের মধ্যে বসা, যে যুবকটার দোকান, যুবকটা রুটি বানায়, তাকায় দেখে এই যুবকটা রুটি বানানোর সময় বলে আস্তাগফিরুল্লাহ, রুটি বেলার সময় বলে আস্তাগফিরুল্লাহ, চুলায় দিতেছে বলে আস্তাগফিরুল্লাহ, কেউ আসছে রুটি কেনার জন্য তাকে রুটি দেওয়ার সময় বলে আস্তাগফিরুল্লাহ, আবার তার থেকে টাকা নেওয়ার সময় বলে আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ এই যুবকের প্রত্যেকটা কথায় কথায় একটাই শব্দ, সেটা কি?
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি উনার দিকে অবাক দৃষ্টিতে তাকালো, এমন যুবক তো আমি দেখি নাই। এতবার বারবার বারবার কোনো কথার ভিতরে নাই, কোনো বাজে কথা নাই, সব কাজের ভিতরে একটা শব্দ ইস্তিগফার। তার মানে কত বড় বুজুর্গ। এরকম বুজুর্গ যুবক আমি আমার জীবনে দেখি নাই, যে যুবকটা বারবার তার জবান দিয়ে একটাই শব্দ আওড়ায়, নাম কি? আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল যুবককে ডাক দেয়া কয়, যুবক, তোমার মতো যুবক আমি কম দেখেছি, হয়তো তোমার জন্যই আল্লাহর নবী বলেছেন ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা, ওই যুবকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত প্রকার মানুষকে আল্লাহ পাক তার আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে ওই প্রকার যুবক যারা তাদের যৌবন কালটা আল্লাহ পাকের ইবাদতে সময় লাগায়। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই যুবকটা বারবার ইস্তিগফার পড়ার কারণে আমি যুবককে প্রশ্ন করলাম, যুবক, বারবার তুমি ইস্তিগফার পড়ার কারণ আমাকে একটু বলো তো। যুবক ডাক দেয়া বলে, হুজুর, আমি আপনাকে চিনি না, তবে আমার গোপন কথাটা আপনারে বলি, যেন আপনিও আমল করতে পারেন। যুবক ডাক দেয়া কয়, আমি আমার জিন্দেগিতে যত দোয়া আল্লাহর কাছে করি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সমস্ত দোয়া কবুল করেন। আপনি আমাকে মুস্তাজাবুদ দাওয়াও ধরতে পারেন। আর এই মুস্তাজাবুদ দাওয়া হওয়ার পেছনে একটাই আমল, সেই আমলটাই হলো আস্তাগফিরুল্লাহ। যুবক কয়, আমি ইস্তিগফারের মাধ্যমে আমার আল্লাহর কাছে যা দোয়া চাই তাই আল্লাহ পাক কবুল করে। এই জন্য আমি আমার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে একটাই শব্দ উচ্চারণ করি, ইস্তিগফার। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি অবাক, এমন যুবক তো আমি আমার জিন্দেগিতে দেখি নাই যে যুবকটা তার যৌবন বয়সে আল্লাহর দরবারে মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে। তবে যুবকটা আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে ডাক দেয়া কয়, হুজুর, আমার সব দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করলেও একটা দোয়া এখনো পর্যন্ত আল্লাহ পাক কবুল করেন নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দেয়া বলে, কোন দোয়াটা আল্লাহ পাক কবুল করে নাই? যুবক ডাক দেয়া বলতেছে, হুজুর, আমি আমার জিন্দেগিতে যত দোয়া করলাম সব দোয়া কবুল করলাম, একটা দোয়া বাকি। ওই দোয়াটা কি? বলে, আমাদের এই এলাকার ভিতরে, আমাদের এই দেশে এমন একজন ইমাম আছে যার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল। ওই আল্লাহওয়ালাকে আমার নিজের চোখে একবার দেখার ইচ্ছা। আমি আমার জিন্দেগিতে আমার মালিকের কাছে যা দোয়া করলাম সব দোয়া কবুল হইল, কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখার ইচ্ছাটা আল্লাহ পাক এখনো কবুল করে নাই। যতদিন পর্যন্ত ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে না পারবো, ততদিন জবান থেকে ইস্তেগফার নড়বে না। ইমাম আহমদ ইবনে হাম্বল তার সামনে বসা, সে জানেও না। ইমাম আহমদ ইবনে হাম্বল দাঁড়ায় গেছে, যুবক তাকে জড়ায় ধরে কপালের মধ্যে চুমু খায় আর ডাক দিয়ে বলে, যুবক, তুমি কত বড় বুজুর্গ জানো?
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কত বড় দামি বানাইছেন, তোমার দোয়া আল্লাহ পাক কত কবুল করেছেন, তোমার সমস্ত দোয়া আল্লাহ পাক কবুল করে। শুধু তাই নয়, এই দোয়াটা আল্লাহ পাক এমন ভাবে কবুল করলো, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার দোকানে কানটা ধরে গভীর রাতে তোমার সঙ্গে সাক্ষাতের জন্য নিয়ে আসলো। বান্দেগানে খাস আল্লামুল গুয়ুব দর জাহাঁ জানে জওয়াসিসুল কুলুব, ز مصرش بوی پیراهن شنیدی، چرا در چاه کنعانش ندیدی। ভাইরা আমার, বিপদের ভিতরে আল্লাহ পাক বান্দারে হেফাজত করেন, মনের আশা আল্লাহ পাক কবুল করে। এই বান্দাটাও তার নিজের জিন্দেগিটাকে, তার যৌবনটাকে আল্লাহ পাকের ইবাদতে সময় লাগাইছেন, যার কারণে আল্লাহ পাক তার মর্জি মোতাবেক আল্লাহ তার সঙ্গে মুআমালা করছেন। যুবক বলে, আমি ইস্তেগফারের কারণে আজকে ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো একজন বান্দাকে দেখতে পেরেছি। তাও আল্লাহ পাক নিজে ইমাম আহমদকে আমার ঘরের দরজার সামনে নিয়ে আসছে। আমল কি বলে? আস্তাগফিরুল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বেশি বেশি ইস্তিগফার কর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা। কেউ যদি তার জবানে ইস্তিগফার উঠায় নেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে সমস্ত প্রকার বালা মুসিবত পেরেশানি থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, সর্বশেষ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলি, খুব মনোযোগের সঙ্গে শুনেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় বুজুর্গ মানুষ, বসে রয়েছেন খানকায়, একটা লোক ঢুকছে, ঢুকে ডাক দেয়া বলে, হুজুর, আমার অসংখ্য গুনাহ, এমন কোনো গুনাহ নাই যেই গুনাহটা আমি আমার জিন্দেগিতে করি নাই, তবে আমাকে ছোট্ট একটা আমল শিখায় দেন, যে আমলের কারণে আল্লাহ পাক আমারে মাফ করবেন। হাসান বসরি তারে কয়, যাও যাও, বেশি গুনাহ হয়ে গেছে, আমল একটাই, আস্তাগফিরুল্লাহ পড়বা, আল্লাহ পাক মাফ করে দিবেন। কথাটা অনেক সহজ, অনেক গভীর। হাসান বসরি তারে বলতেছে, ইস্তেগফার করো, আল্লাহ মাফ করবেন। 2 নম্বরে একজন বান্দা আসছে, সে ডাক দেয়া কয়, হুজুর, আমার এলাকায় আসমান থেকে বৃষ্টি হয় না, এমন ছোট্ট একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি দিবেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কয়, যাও যাও, তুমি ইস্তেগফার করো। 3 নম্বরে আরেকজন বান্দা ঢুকছে, ঢুকে ডাক দেয়া কয়, হুজুর, আমার দোকানে বেচা কেনা নাই, ব্যবসায় বরকত নাই, টাকা পয়সা নাই, এমন একটা আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাহ পাক দোকানে বরকত দিবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যাও যাও, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ো। কি পড়ো?
প্রথমে আসলো যিনি গুনাহ মাফের জন্য চাইছেন, একটাই আমল। দ্বিতীয়তে আসমান থেকে বৃষ্টি হয় না, ওইটার জন্য বলছেন, আমল কয়টা? একই। তৃতীয়তে সম্পদের জন্য আসছে, আমল কয়টা? একই। কি? আস্তাগফিরুল্লাহ। 4 নম্বরে একজন বান্দা ঢুকছে, কয়, হুজুর আমার সন্তান হয় না, বিয়ে করছি 10 বছর মনে করেন, তা এমন একটা আমল দেন যে আমলের কারণে আল্লাহ পাক সন্তান দিবে। আমাদের দেশে কিছু বেআকল আছে যেগুলো সন্তান না হলে সোজা খাজা বাবার দরবারে চলে যায়, মাজারে যায় মান্যত করে, বাবার কাছে কয়, বাবা গো এই যে বউরে নিয়ে আসলাম, একটু ফুটু দিয়ে দেন। বাবাও তো মোটামুটি ফুটু দিয়ে দিবে, কয় ঠিক আছে, এই ছোট ফু দিলে হবে না, তোমাদের খানকায় এক মাসের এতেকাফে রেখে যাও, অথবা এক সপ্তাহের এতেকাফে রেখে যাও। আপনি যদি আপনার খাজা বাবার দরবারে মান্যত করে বউরে এক মাসের জন্য এতেকাফে ফালায় আসেন, দরকার নেই এক মাস, 3 দিনের জন্য যদি ফালায় আসেন, আর 3 দিন পরে যদি ওই পেটে বাচ্চা হয়, বুঝবেন এটা আপনার নয়, আপনার পীর বাবার বাচ্চা, ঠিক কিনা জোরে বলেন? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা কি? ওরা শিক্ষিত শয়তান, ওরা যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরা ওরা তারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? সম্পদ চাবো কার কাছে? সন্তান চাবো কার কাছে? কোন খাজার দরবারে মাজারে যায় সন্তান যারা চায় তারা 100% কুফরি করে, ঠিক কিনা? কোন ভণ্ড কুফরি করা মানুষ মুসলমান হইতে পারে না। এর সব কিছু চাওয়া দরকার। হাসান বসরি বলে, যাও ইস্তিগফার করো। আরেকজন এসে ডাক দেখো, হুজুর আমাদের এলাকায় ফসল আদিতে বরকত হয় না, একটু ছোট্ট একটা আমল দিয়া দেন না যেন ফসলে বরকত হয়। তো হাসান বসরি বলেন, যাও আস্তাগফিরুল্লাহ এটা পড়ো। আরেকজন এসে কয়, হুজুর আমাদের এলাকার ভিতরে নদী নালা খাল বিলের ভিতরে পানি নাই, শুকায় গেছে, এমন আমল দেন যে আমলের কারণে খালের মধ্যে পানি আসবে, নদীর মধ্যে পানি আসবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকেও একটাই আমল দিলেন, কি? আস্তাগফিরুল্লাহ।
ছয়জন আসলো, ছয়জন একই আমল। পাশে দেখবেন, আমাদের গ্রামে দেখবেন অনেক সময় ডাক্তার আছে, কিছু হাতুড়ে ডাক্তার, এগুলো প্রত্যেকটা রোগীর খালি নাপা এক্সট্রা দিয়ে এই কাম সেরে দেয়। মাথা ব্যথা নাপা এক্সট্রা, পেটে ব্যথা নাপা এক্সট্রা, ঠান্ডা নাপা এক্সট্রা, জ্বর নাপা এক্সট্রা, মানে ওর পুঁজি একটাই, নাপা এক্সট্রা। তা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে ওনার মুরিদ বলতেছেন, হুজুর সব রোগের চিকিৎসা একটাই, বুঝলাম না, এই আমল ছাড়া তো অন্য কোনো আমল ছিল? হাসান বসরি বলেন, না, এই আমল আমার পীরের দেওয়া না, আমার বাপের দেওয়া না, এই আমল স্বয়ং আল্লাহ কোরআনের মাধ্যমে বান্দাকে দান করছে। সুবহানাল্লাহ, আস্তে কয় না, জোর কমে গেছে, আছে তো? জোরে বলেন সুবহানাল্লাহ। সব রোগের ওষুধ কয়টা? কি? আস্তাগফিরুল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা বেশি বেশি ইস্তিগফার করবা, যতই গুনাহ হোক না কেন সব গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। 2 নম্বরে, কোনো বান্দার এলাকায় যদি বৃষ্টি না হয়, বেশি বেশি ইস্তিগফার করো, আমি আল্লাহ পাক বান্দার আসমান থেকে বান্দার জন্য বৃষ্টির ফয়সালা করে দিব। 3 নাম্বার, সম্পদ যদি না থাকে, উল্টা পাল্টা দুর্নীতি করে টাকা কামানোর চাইতে ইস্তেগফার করো, আল্লাহ পাক তোমার সম্পদে বরকত দান করবেন। আমাদের দেশে যারা এলোমেলো সম্পদ কামায়, রাজনীতিতে আইসা নেতা হয়া চান্দাবাজি করে জনগণের মাথায় বাড়ি দিয়া সম্পদ কামায়, এদের সম্পদ যতদিন ক্ষমতা থাকে ততদিন ঠিকে, ক্ষমতা নাই বাড়ি ঘর একটাও থাকে না, সব বান্দারা পুড়ায় দেয়। যেটা আমরা 15 বছরের পরে দেখছি। আসেনি একটারও বাড়ি ঘর ঠিক? বেতাইল্লা রাস্তায় টাকা কামাইছে, তালের রাস্তায় টাকা কামাইলে এটা হইতো না। টাকা কামাইছে ঠিক, জনগণের টাকা চুরি করে কামাইছে, টাকা কামাইছে ঠিক, বেলাইনে কামাইছে। যদি লাইনে কামাইতো, ইস্তেগফার বলে কামাইতো, 14 পুরুষ পর্যন্ত তার টাকা খাইতে পারতো, সম্পদ নষ্ট হইতো না। কামাইছে বেলাইনে, যার কারণে সম্পদ ঠিকে নাই, সব পুড়ে গেছে, ক্ষমতাও নাই, সম্পদও নাই। এই জন্য সম্পদ লাগলে আস্তাগফিরুল্লাহ। সন্তান নাই, আল্লাহ পাক বলেন ওয়াবানিন, সন্তান যদি না থাকে বান্দা, বউরে বলে দাও বেশি বেশি ইস্তেগফার আমল করো, তুমিও করো, ইনশাআল্লাহ। যেই বান্দা যত বেশি ইস্তেগফার করবে, আল্লাহ পাক ওই বান্দাকে তত বেশি সন্তান দান করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ফের ফসল যদি ক্ষেতের মধ্যে না হয়, ফসলাদির জন্য ইস্তেগফার করো। এই এখন বেশি বেশি ইস্তেগফার করা দরকার। কারণ কি জানেন, ওই যে আমাদের বন্ধুরা।